সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এগুলা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ছাগলের একটি জাত। এটা হচ্ছে সাউথ আফ্রিকান বোয়ার গোট এবং হচ্ছে রেড কালাহারি। এই যে এই মুহূর্তে আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের এগুলো হচ্ছে সাউথ আফ্রিকান বোয়ার আর এগুলো হচ্ছে রেড কালাহারি। এগুলো এই তিনটে কিন্তু গাভিন আছে আমার জানা মতে, ঠিক আছে। এগুলা যারা লালন পালন করেন তারা জানেন, বা অনলাইনে অনেকে জানে, জেনে থাকবেন। এরা কিন্তু খুব দ্রুত ওয়েট গেইন করে, ওজন বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এরা খুবই বিখ্যাত। সারা বিশ্ব জুড়ে এদের ডিমান্ড খুবই বেশি। এক একটা সাউথ আফ্রিকান বোর গোট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো হওয়ার কারণে কিন্তু এটা বাণিজ্যিক খামারের জন্য সবাই কিন্তু আপনার এই ছাগলটা ইউজ করে বা ব্যবহার করে, এটা দিয়ে খামার শুরু করা হয়। যারা জানেন বা অনলাইনে ঘাটাঘাটি করবেন, এইটার কদর কিন্তু সারা বিশ্ব জুড়েই আছে। শুধু এদের বাণিজ্যিক খামারের উদ্দেশ্যে কিন্তু এই ছাগলগুলো লালন পালন করা হয়। তো আমার কাছে এই মুহূর্তে সাউথ আফ্রিকান বোর গোট এবং রেড কালাহারি কিন্তু আছে। তো সবগুলোরই দুইটা করে আছে, মানে দুইটা ফিমেল একটা মেল করে আছে। দেখতে পাচ্ছেন এগুলো। নাম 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 নাম। ম্যাক্সিমামে গাভিন আছে আর ম্যাক্সিমামে গাভিন আছে। এদের অত্যন্ত ভালো আছে, বয়স কম আছে। আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল। এদের উপরে কিন্তু প্রাকৃতিকভাবে আপনার এদের উপরে একটা কম্বলের মতো একটা আস্তরণ তৈরি হয়, যাতে শীতকালে সমস্যা না হয়। অন্য অন্য ছাগল দেখবেন শীতে সমস্যা হয়, কিন্তু সাউথ আফ্রিকান বোর্ড এবং রেড কালাহারি এদের মধ্যে শীতে কোনো সমস্যা হয় না। কারণ এই যে দেখেন এদের পশম একটু সাদা সাদা মনে হচ্ছে না, এটা হচ্ছে কম্বলের একটা আস্তরণের মতন, যেটাতে যারা না দেখছেন তারা বুঝবেন না। একদম একদম সফট, যাতে শীত নিবারণের জন্য প্রাকৃতিক প্রাকৃতিকভাবে কম্বলের কাজ করে। তো সাউথ আফ্রিকান বোরগুট এবং রেড কালাহারি নিয়ে যারা কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ভালো ভালো কালেকশন আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।